জনগর্জন সভা উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল তৃণমূল কংগ্রেসের পথসভা। উপস্থিত সাংসদ, বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আগামী 10ই মার্চ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হতে চলা জনগর্জন সভা উপলক্ষে ব্যারাকপুর রেল স্টেশনের সামনে ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের আহ্বানে আয়োজিত হল পথসভা। এই দিনের পথসভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, পশ্চিমবঙ্গ বিধানসভার মুখ্য সচেতক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলম, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই দিনের মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে গিয়ে তৃণমূল কংগ্রেসের বিষয়ে চলা অপপ্রচারের বিরুদ্ধে প্রচার চালানোর নির্দেশ দেন দলীয় কর্মীদের।
আপনারা লড়াইয়ের মধ্যে দিয়ে নয়, হিংসার মধ্যে দিয়ে নয়, আপনার কাজের মধ্যে দিয়ে, আপনার নেত্রী, আপনার মুখ্যমন্ত্রী যে মানুষের জন্য কাজ করেছে, সেই কাজ আপনার মানুষের কাছে পৌঁছে দিন। কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন মিডিয়ার যুগ। সারাক্ষণ মিডিয়াতে আমাদের বাংলার নামে কলঙ্ক ছড়ানো হচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে নানা রকম আজে বাজে নোংরা কথা বলা হচ্ছে, কু কথা বলা হচ্ছে। কিন্তু আপনি তো জানেন যে আপনার মুখ্যমন্ত্রী কি করছে, আপনার নেত্রী কি করছে। আপনি বাড়ি থেকে বোঝান। অনেক মানুষ আছে যারা হয়তো রাজনীতির সঙ্গে যুক্ত নয়, ওরা সাধারণ মানুষ, ওরা টিভিতে যা দেখে তাই বিশ্বাস করে, ওরা সোশ্যাল মিডিয়ায় যা দেখে তাই বিশ্বাস করে। আমার আপনার দায়িত্ব আমার মুখ্যমন্ত্রীর কথা, আমাদের কাজের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া। বুক চিতিয়ে গলা চিৎকার করে বলুন আপনি কি কি করেছেন। শুধু বাংলায় নয়, শুধু বাংলায় নয়, আপনার বাড়ির পাশে সমস্ত জায়গায় কি ধরনের কাজ হয়েছে। 2011 সালে আমাদের সরকার এসছে, তারপরে এখন 2024, এই অব্দি প্রত্যেক দিন আমার মনে হয় যে পরিমাণ কাজ হয় সে কাজ আর কোথাও হয় না। মিউনিসিপ্যালিটিতে উত্তম দ্বারা রয়েছে, আরো ভালো বলতে পারবে। আগে মিউনিসিপ্যালিটিতে খুব একটা কাজ থাকতো না, কিন্তু এখন মিউনিসিপ্যালিটিতে চেয়ারম্যানের ঘরে যাবেন এত এত ফাইল। প্রত্যেকটা মানুষকে কাজ করতে হচ্ছে তাকে রাস্তায় নেমে, কারণ হচ্ছে এত কাজের চাপ। আমি ভুল বলছি? এত কাজের চাপ। অতএব পার্টি করতে গেলে কাজ করতে হবে, পার্টি করতে গেলে পার্টির প্রচার করতে হবে, পার্টির সত্যি কথাটা মানুষের সামনে বোঝাতে হবে মানুষকে। যারা মিথ্যে কথা বলছে তাদের এগেনস্টে লড়তে হবে। এই লড়াইয়ের ডাক কিন্তু 10ই মার্চ।
10ই মার্চ দেখা হবে ব্রিগেডে, আপনারা সবাই আসবেন, দলে দলে আসবেন। আমি মনে করি এখানে নৌশাদ রয়েছে, ভাই রাজা রয়েছে, উত্তমদা রয়েছে, সবাই রয়েছে। মিনিমাম ব্যারাকপুর থেকে 24টা ওয়ার্ড থেকে 24টা বাস ভর্তি লোক যায় না। এইটুকু যদি আমরা না করতে পারি, ব্যারাকপুর কি করলো? ব্যারাকপুরের জন্য প্রচুর টাকা আসছে, ব্যারাকপুরের জন্য প্রচুর কাজ হয়েছে, ব্যারাকপুরের জন্য প্রচুর কাজ হয়েছে। আমি মনে করি এই 10ই মার্চ একটা ঐতিহাসিক জনসভায় ব্যারাকপুরের একটা বড় কন্ট্রিবিউশন থাকবে। 24টা ওয়ার্ড থেকে 24টা বাস ভর্তি যাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।